সমাজের অ্যাকশন। এই গোস্তাখে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, কটাক্ষ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জঘন্য কটাক্ষ করেছে। সে শুধু আমাদের দুশমন না, সে মানবতার দুশমন, সে বিশ্ব সভ্যতার দুশমন, সে আমার নবীর দুশমন, সে আমাদের জানের দুশমন। সুতরাং সরকারি কলেজ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এর আয়োজনে আজকে ভারতে আমাদের প্রাণের স্পন্দন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জঘন্য কটূক্তিকারী ভারতের মহারাষ্ট্রের পুরোহিত, হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ যে জঘন্য বক্তব্য দিয়েছে, জঘন্য কটূক্তি করেছে, এবং সেই বক্তব্যকে বিজেপির সংসদীয় নেতা নীতেশ নারায়ণ রানে সে সমর্থন করেছে। এই তাদের এই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা এতক্ষণ এই সংগ্রামে, এই আন্দোলনে যুক্ত ছিলেন, এই জন্য আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমাদের কণ্ঠের আওয়াজ যেন আমার নবীজির কণ্ঠের আওয়াজের চেয়ে বেশি না হয়। যেখানে আল্লাহ তাআলা আমার রাসূলের কণ্ঠের আওয়াজের চেয়ে কণ্ঠের আওয়াজ বেশি না করতে বলেছে, সেখানে কুলাঙ্গার গুস্তাখে রাসূল আমার নবীকে গালি দেয়, কত বড় স্পর্ধা তার! আমরা, প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, যে কোরআন আল্লাহর দুশমনের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, অর্থাৎ রাসূলকে যারা গালি দিবে তাদেরকে হত্যা করে ফেলো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর রাসূল আমাদের প্রাণের স্পন্দন, আমাদের কলিজার টুকরা। আল্লাহর রাসূলের ইজ্জতে যারা হাত দিবে, তাদের কলিজা ছিঁড়ে টেনে ছিঁড়ে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতকে স্পষ্ট ভাষায় আমি বলে দিতে চাই, আপনারা যদি এই রামগিরি এবং নীতেশ রানের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নেন, তাহলে মনে রাখবেন, সাহাবায়ে কেরামের যুগে যখন এরকম পরিস্থিতি হতো, তখন সাহাবায়ে কেরাম কি করতেন? সাহাবায়ে কেরাম সাথে সাথে খতম করে ফেলতেন সেই গুস্তাখে রাসূলদেরকে। আমরা দেখেছি সাহাবায়ে কেরাম কি কতটা কতটা উৎসাহ ছিলেন এই ক্ষেত্রে। আমরা, ভারত বেশি দূরে না, আমাদের থেকে ভারত বেশি দূরে না। আমরা ভারতে আসতে সময় লাগবে না। আমরা এসে সেই গোস্তাখে রাসূলকে যদি ব্যবস্থা না নেওয়া হয়, আমরা তাকে খতম করতে পিছপা হব না।
সুতরাং আপনারা দ্রুত ব্যবস্থা করুন। আর বাংলাদেশে আলহামদুলিল্লাহ আগে একটা সময় নাস্তিকদের আনাগোনা ছিল, আলহামদুলিল্লাহ কিছুদিন যাবৎ নেই। বাংলাদেশেও নাস্তিক যারা মুরতাদ আছে, তোমাদেরকে সতর্ক করে দিতে চাই, আমরা মুসলমান বসে নেই। যদি কোনো কারণে আমাদের রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে কটাক্ষ করো, তাহলে তোমাদেরকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। সর্বশেষ একটা আহ্বান, আমাদের বর্তমান সরকারের প্রতি একটা আহ্বান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। এতদিন যে সরকার ছিল, তারা ভারতের দালাল ছিল, তাই তারা ভারতের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যেতে পারে নাই। বর্তমান আপনারা দ্রুত ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে রাষ্ট্রীয়ভাবে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ এবং তার রাসূলের জন্য জীবনকে কুরবান করার তৌফিক দান করুন।